আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক পুরুষ ভাই বলেন যে আমি দীর্ঘ সময় সেক্স করতে পারি না, দ্রুত বীর্যপাত ঘটে এবং প্রতিবার স্ত্রীর কাছে লজ্জিত হই। আমি অনেক প্রকার রেমেডি খাচ্ছি, যেমন শিমুল মূল, তালমূল, ভুঁই কুমড়া, অশ্বগন্ধা, দুধ খাচ্ছি, ডিম খাচ্ছি, নানান ধরনের উত্তেজক খাবার খাচ্ছি, কিন্তু তারপরে আমার কোনো উন্নতি হচ্ছে না। এবং এই সকল রোগীর যে সমস্যাটা থাকে, দেখা যায় যে তাদের পেটে সমস্যা থাকে, অর্থাৎ তারা যে খাবারটা খায় সেই খাবারটা তাদের হজম হয় না বা তাদের পাকস্থলীর যে বদহজমের সমস্যা এটা থাকে, যার কারণে দেখা যায় তারা খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি এবং ভিটামিন তাদের শরীর শোষণ করতে না পারার কারণে এই ধরনের যৌন দুর্বলতা তাদের মধ্যে দেখা দেয়। যে সকল পুরুষের পেটে বদহজমের সমস্যা আছে এবং এই ধরনের উপাদান রেমেডিগুলো খেয়েও আপনারা পরিপূর্ণ উপকারিতা পাচ্ছেন না, তাদের জন্য আজকে মাত্র দুইটি খাবার খেতে বলবো। যে দুটি খাবার আপনি যদি প্রতিদিন ভোরবেলা বা সকালবেলা খালি পেটে খেতে পারেন, ইনশাল্লাহ সারা রাত স্ত্রীর সাথে মনের মতো করে আপনি সময় কাটাতে পারবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। আসলে আমি আমার এই চ্যানেলে পূর্বে অনেক ভিডিওতে বলেছি যে শিমুলের মূল খেলে কি উপকার হবে, রসুন মধু খেলে কি হবে, দুধের সাথে কোন কোন উপাদানগুলো মিশিয়ে খেলে আপনাদের যৌনশক্তি বৃদ্ধি পাবে। এখন এই খাবারগুলো যখন আপনারা খাচ্ছেন, অনেকেই বলেন যে আমার আগে যে নাজুক অবস্থা ছিল তার থেকে ব্যাপক পরিবর্তন আসছে, আমি এখন অনেকটা সুস্থ, মেডিসিন ছাড়াই এখন আমি স্ত্রীর সাথে দীর্ঘ সময় নিয়ে সহবাস করতে পারি। আবার অনেক পুরুষ বলছেন যেটা খেয়ে আমার কোনো উন্নতি আমি খুঁজে পাইনি। যারা বলেছেন যে আমি খেয়ে উন্নতি পাইনি বা আমার উন্নতি হয় না, তাদের সাথে যখন আমরা কথা বলি বা বিষয়গুলো জানতে চাই যে আপনি কোন নিয়মে খেয়েছেন, আপনার শারীরিক অবস্থাটা কি, তখন যে বিষয়ের তথ্যটা আমাদের সামনে আসে, আমরা তখন দেখতে পাই যে যারা এই কথাগুলো বলছেন যাদের উন্নতি হয় না, তাদের মূল সমস্যা হজমের সমস্যা, তাদের বদহজম যেমন আছে এবং কোনো খাবারই খেয়ে তারা হজম করতে পারে না। এরকম সমস্যা যারা আছেন, এই সকল পুরুষরা প্রথম নাম্বার যে খাবারটি সকালবেলা বা ভোরবেলা খালি পেটে খাবেন, সেটা হচ্ছে আপনারা 1 ইঞ্চি পরিমাণে কাঁচা আদা নেবেন। এই 1 ইঞ্চি পরিমাণ আদার সাথে আপনারা হাফ থেকে 1 চামচ খাঁটি যে মধু আছে এটা মেশাবেন। অর্থাৎ আপনি আদাটাকে 1 ইঞ্চি আদা নেবেন, এটাকে ছুলে খোসা ছাড়িয়ে নেবেন এবং এটাকে কুচি করে হাফ ইঞ্চি থেকে হাফ চামচ থেকে 1 চা চামচ পরিমাণ আদা যে মধু এটা আপনি মেশাবেন। অর্থাৎ এই দুইটি জিনিস মিশিয়ে সুন্দরভাবে মুখে দিয়ে চিবিয়ে খাবেন। খাওয়ার পরে একটু উষ্ণ গরম পানি খাবেন। এভাবে আপনি প্রতিদিন সকালে প্রথম খাবারটি খাবেন। দ্বিতীয় নম্বর যে খাবারটি খাবেন সেটা হচ্ছে আমাদের সকলে পরিচিত মেথি।
আমরা অনেকে হয়তো জানি না যে মেথি এটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আর যে সকল পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেছে, বয়স যাদের 40 পার হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে বয়স 40 হয়নি, হয়তো আপনি যুবক আছেন কিন্তু স্ত্রীর সাথে সহবাস করার কোনো ইচ্ছা, ভালো লাগা আপনি খুঁজে পাচ্ছেন না, বা আপনার দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, যৌন দুর্বলতা ভুগতেছেন, এক কথায় এরকম সমস্যা যারা আছেন তারা এই মেথি খাবেন। মেথি খাওয়ার সঠিক নিয়ম না জেনে খাওয়ার কারণে অনেকে দেখা যায় যে এর থেকে উপকারিতাটা পাচ্ছেন না। মূলত বিষয়টা হচ্ছে মেথি একদিকে যেমন টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করে পুরুষের যৌন আকাঙ্ক্ষা, যৌন দুর্বলতা দূর করবে, যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করবে, অপরদিকে আপনাদের পেটে যত প্রকার হজম জনিত সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যা দূর করবে। যদি কোনো পুরুষ একটানা 2 থেকে 3 সপ্তাহ মেথিটা আজকের নিয়মে খেতে পারে, তার কোনো প্রকার গ্যাস থাকবে না, গ্যাস থাকার কথা না, এবং বদহজমের যে সমস্যাগুলো আছে ইনশাল্লাহ এটা দূর হবে। এই মেথিটা খাওয়ার জন্য আমরা যেটা করব, প্রতিদিন রাতে 2 চামচ পরিমাণ মেথি 1 গ্লাস পানিতে ভিজিয়ে রাখবো। সকালে ঘুম থেকে উঠে আমরা যেটা করব, এই মেথিটা আমরা চাইলে সরাসরি মেথির দানা সহকারেও খেতে পারি, অথবা সেকে শুধু পানিটুকুন, মেথি ভেজানো যে পানিটুকুন, এটা আমরা খেয়ে নেব। এভাবে যদি আমরা প্রতিদিন সকালে ভোরবেলা এই 2টি খাবার নিয়মিত খেতে পারি, ইনশাল্লাহ 1 থেকে 2 সপ্তাহ খেতে পারলে দেখা যাবে আমাদের পেটের সকল প্রকার বদহজম বা হজমের গোলযোগ যেগুলো ছিল, গ্যাস, অ্যাসিডিটি, এগুলো যেমন দূর হয়ে যাবে, অপরদিকে আমরা যে খাবারটা খাবো সেই খাবার থেকে প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন, মিনারেল এগুলো আমাদের শরীর শোষণ করে নিতে পারবে এবং আমাদের যৌন সমস্যা যেটা ছিল এটা দূর হবে এবং আমরা দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারবো। তো যারা অলরেডি আমার পূর্বের ভিডিও দেখে কমেন্টস করেছিলেন যে আপনাদের উন্নতি হচ্ছে না তা এবং পেটে সমস্যা আছে, তারা যদি আজকের থেকে এই 2টি খাবার নিয়মিত মাত্র 2 সপ্তাহ খেতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের সকল সমস্যার সমাধান হবে। এবং আপনারা 2 সপ্তাহ খাওয়ার পরে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না, কারণ আপনাদের মতো আরো অনেকেই আছে যারা এই সমস্যা ভুগতেছেন। এই কমেন্টসগুলো দেখে অন্তত তাদের যে সমস্যার সমাধানের একটা নতুন পথ খুঁজে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।